শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স গতকাল সাত দশমিক পাঁচ পাঁচ পয়েন্ট বা শূন্য দশমিক এক পাঁচ শতাংশ সামান্য কমে পাঁচ হাজার একশো পঁচাশি পয়েন্টে ফ্ল্যাট নোটে শেষ হয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল তিনশো সাতানব্বই কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ষোলো দশমিক এক তিন শতাংশ কম। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুসারে দেশের রেমিট্যান্স প্রবাহ গত বছরের তুলনায় চৌদ্দ শতাংশ বেড়ে নভেম্বর মাসে দুই দশমিক দুই শূন্য বিলিয়ন ডলার হয়েছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভের উপর চাপ কমাতে প্রবাসীরা আগস্ট থেকে ক্রমাগত রেমিটেন্স বাড়িয়েছে। তবে নভেম্বরের তুলনায় অক্টোবরে আট দশমিক এক ছয় শতাংশ কম ছিল। গত বছরের তুলনায় এ বছরের জুলাই মাসে রেমিট্যান্স তিন দশমিক দুই শতাংশ কমেছে, তবে আগস্টে উনচল্লিশ শতাংশ বেড়েছে, সেপ্টেম্বরে আশি শতাংশ এবং অক্টোবরে একুশ শতাংশ প্রবৃদ্ধি হয়েছে। বাংলাদেশের অর্থনীতির শ্বেতপত্রের একটি খসড়া অনুযায়ী শেখ হাসিনার আমলে স্টক মার্কেটে ব্যাপক অর্থ আত্মসাৎ, জালিয়াতি, ম্যানিপুলেশন এবং ত্রুটিপূর্ণ আইপিও হয়েছে। অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে একটি কমিটি প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের কাছে পেশ করা হয়েছে। প্রতিবেদনে বাজারের উন্নয়নকে বাধাগ্রস্ত করাসহ প্রতারণার সংস্কৃতি গড়ে তোলা, মাত্রাতিরিক্ত সরকারি হস্তক্ষেপ এবং স্বার্থান্বেষী ব্যক্তিদের আধিপত্যের সমালোচনা করা হয়েছে। এটি দাবি করে যে আইনের পদ্ধতিগত অবমূল্যায়নের ফলে দুর্বল বা অলাভজনক কোম্পানিগুলি বাজারে প্রবেশ করতে সক্ষম হয়েছে। এস এস স্টিল লিমিটেডের প্রথম প্রান্তিকে পঞ্চাশ শতাংশ বার্ষিক মুনাফা বৃদ্ধি পেয়ে আটানব্বই দশমিক পাঁচ আট লক্ষ টাকায় পৌঁছেছে। এফ শূন্য দশমিক শূন্য দুই পয়সা থেকে শূন্য দশমিক শূন্য তিন পয়সা বেড়েছে। এই আয়সহ পরিচালন খরচ কমানোর ফলে ডিএসইতে এর শেয়ারের মূল্য ছয় দশমিক ছয় সাত শতাংশ বেড়ে নয় দশমিক ছয় টাকায় উন্নীত হয়েছে। বাংলাদেশের অর্থনীতির শ্বেতপত্র অনুসারে দেশের বিনিয়োগ উন্নয়নের সংস্থাগুলো অকার্যকর রয়ে গেছে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ অন্যান্য সংস্থা এবং পরিষেবা প্রদানকারীদের সাথে যথাযথভাবে সমন্বয় করতে হিমশিম খাচ্ছে। দুর্বল অবকাঠামো অঞ্চলভিত্তিক অফিসগুলিকে ওয়ান স্টপ সার্ভিসেস প্ল্যাটফর্ম সম্পূর্ণরূপে ব্যবহার করা থেকে বিরত রেখেছে, যার নেতিবাচক প্রভাব প্রকাশ পাচ্ছে। মালয়েশিয়া এবং সিঙ্গাপুরের সফল ব্যবস্থার তুলনায় বাংলাদেশের ওএসএস কম ব্যবহার করা হয়েছে, যা স্বচ্ছতা এবং বিনিয়োগকারীদের আস্থাকে ক্ষুণ্ণ করছে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।